মেয়েটা না যত বড় হচ্ছে তত ঘুম কম হয়ে যাচ্ছে। আমি তো সকালে ঘুম পাড়ালাম, 15 মিনিট মতন হবে ঘুমিয়েছে, আমার চান হলো না, ঘুম ভেঙে গেল। এখন আবার দুপুরবেলা ভাত খাইয়ে ঘুম পাড়ালাম, সেও 15 মিনিট হলো না, আমি কেক করতে এসছি খালি, আর ঘুম ভেঙে গেছে। বলছি নে তোকে মাদুরে বসতে দিই, আমি এদিকে কেক করি। আজকে বিকেলে কেক নেবে, 2টো বেজে গেল, এখনও আমার কেক কমপ্লিটই করতে পারিনি, দুটো কেক অর্ডার এসছে। আবার কালকে ক্লাস আছে, আমার এখনও কিচ্ছু আইটেম এখনও রেডি করতে পারিনি। চিনি গুঁড়ো বলো, তারপর মোল্ডে বাটার পেপার রেডি করা, আমার কিচ্ছু এখনও হয়নি, সব এখনও কাজ কত পড়ে রইলো। কালকে ক্লাস, আমি কখন কি করব এটাই আমি ভাবছি। আর এই মেয়েটা দেখো ঘুমও কম, সেই জন্য আমি কাজও করতে পারছি না। মাম্মাম এদিকে খেলা করো, হ্যাঁ আমি কেকটা তাড়াতাড়ি করে নিই। দেখো শ্রীজিকে কত খেলনা ধরিয়ে দিয়েছি, ও বাজাচ্ছে আর আমি এদিকে কেক করছি, ও দেখছে। কালকে ও আবার ফার্স্ট টাইম কেকের ক্লাস দেখবে। দেখো ওকে যত পেরেছি সব কেকের সরঞ্জাম দিয়ে দিয়েছি, নিয়ে বাজা তুই। দেখো খেপিটা, দোকান বন্ধ করে দিয়ে কেক করছি শ্রীজিকে নিয়ে। দেখো শ্রীজিকে আবার কোলে করে নিয়ে কেক করতে হবে, সব সময় ও বসে থাকতে ভালো লাগছে না। হাত দেবে না মাম্মা, হ্যাঁ। এটা বাটারস্কচের ফ্লেভারের কেক। ওই হাত দেয় না, কেকটা আবার নষ্ট হয়ে গেলে আবার করতে হবে, অত টাইম নেই। দাঁড়াও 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 দাঁড়াও, এই হয়ে গেছে হয়ে গেছে। এই কেকটা কে খাবে? এই কেকটা কার জন্য হচ্ছে? মামামের জন্য কেক করতে হবে, মাম্মা মামার হাতে কেক খাবে। এই এই হয়ে গেছে, ইয়ে। এবার বাটারস্কচের নাটগুলো দিয়ে দিলেই হয়ে যাবে, তারপর বার্থডে ট্যাগ দিয়ে দেবো, ঠিক আছে? কি গো দেখছে, শিখে নাও শিখে নাও, তাহলে একটু আমার হেল্প হবে। দেখো একটা কেক কমপ্লিট করে ফেলেছি, এটা ছোট বাটারস্কচ কেক ছিল বলে সেই জন্য তাড়াতাড়ি তো করে ফেললাম। আর শ্রীজিৎ দেখো ওদিকে খেলনা পরিমাণে বেড়ে যাচ্ছে, ট্রে সমেত ধরে দিয়েছি যাতে ও একটু খেলুক আর আমি তাড়াতাড়ি কেকটা করতে পারি। আর এখন এই চকলেট কেকটা বাকি আছে, চকলেট কেকটাই করতে টাইম লাগবে, গানাশ করতে এ করতে, ও কতক্ষণ করতে দেবে জানি না, যতটা পারছি তাড়াহুড়োর মধ্যে করছি। কেমন হয়েছে এই বাটারস্কচের কেকটা তোমরা জানাবে।
এখন আবার কেক করতে করতে কারেন্ট চলে গেছে, সেই জন্য ভাবলাম এই সুযোগে শ্রীজিকে খাইয়ে দিই তাহলে। চলো। শ্রীজিকে খাওয়ানোর পর আবার কেক করতে গিয়েছিলাম, কিন্তু কিছুতেই ও থাকছিল না, বড্ড জ্বালাতন করছিল। সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি কেকের ডেকোরেশনটা করতে এসেছি। আর ডেকোরেশন করতে করতেই তখন কাস্টমার কেক নিতে চলে এসেছিল। আবার কি করব, সেই জন্য কাস্টমারকে বসিয়ে রেখে আবার কেক ডেকোরেশন করলাম। তানিয়া কমেন্ট করেছে কেক ডেকোরেশনের ভিডিও করবেন ম্যাডাম, তাহলে খুবই ভালো হয়। সত্যি বলতে কেক ডেকোরেশনের ভিডিও কিভাবে করব, এই মেয়েকে রেখে বসিয়ে রেখে তারপর আমি যা হোক করে তো কেক করছি। হাতে টাইম নিয়ে তো কেক ডেকোরেশন করতে পারি না, যা হোক করে যতটুকু টাইম পাই তার মধ্যে আমি কেকের ডেকোরেশনটা করে কমপ্লিট করি, সেই জন্যে সম্ভব হয় না। ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। আমি ভাবলাম চিনি গুঁড়োটা করে রাখবো, কিন্তু তার আর হলো না। একদিকে উঠে পড়েছে ভালো হয়েছে, না হলে আবার মেশিন চালালে, মিক্সার মেশিন চালালে ও তখন ঘুম থেকে উঠেই পড়তো। যদিও
দেখবে আমাকে মাম্মাম কেমন খাইয়ে দেবে। নাও খাইয়ে দাও, দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এ আমাকে খাইয়ে দিয়েছিল, দেখেছো? আবার নিজে খেতে পারুক না পারুক মাম্মামকে খাইয়ে দিচ্ছে বিস্কুট। আবার আবার আবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেবে, আবার আবার। আমাকে মাম্মাম কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখেছো? আবার আবার, এবার পুরোটা। প্রথমে খাইয়ে দিচ্ছিল নিজে থেকে, আমি বুঝতে পারিনি, হাত বাড়াচ্ছে মুখের সামনে। এবার একটুখানি খেলো, খাবা খাওয়াবে না, একটা বিস্কুট দাও দাও। হেভি লাগছে, হেভি টেস্টি তোমার হাতে। হ্যাঁ, ছোট ছোট কুচি কুচি হাতে বেশ খাইয়ে দিচ্ছে, বেশ ভালো লাগছে। দেখি আবার আবার আবার, হ্যাঁ। আমিও তোমায় খাইয়ে দিই একটু জল বিস্কুট। নাও, আমি তোমায় খাইয়ে দেবো, তুমি আমায় খাইয়ে দেবে। দাও আবার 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 আবার, মাম্মা আবার, হ্যাঁ হ্যাঁ, দাও। দেবে না? আর দেবে না? আর দেবে না বলছে, বলছে আমি একাই খাবো।
আমি ভাবলাম আমার মেয়েটা আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়লো, 9:30টার সময় ঘুমিয়ে পড়লো, আর 10:30টার সময় আবার উঠে পড়লো। হ্যাঁ কি গো, কালকে আমার তো ক্লাস আছে, ক্লাস করাতে হবে।
তুমি এখন ঘুম থেকে উঠে পড়লে? এবার কি হবে? এবার কত রাত্রিরে ঘুমোবে? কটা বাজাবে? একটা না দুটো? হাত খাচ্ছে। এই আমি ভাবলাম মনে হয় মেয়েটা সকাল সকাল ঘুমিয়ে পড়লো, যাকগে তাহলে আমিও সকাল সকাল ঘুমিয়ে পড়ি, সকাল করে উঠতে হবে, ক্লাস করাতে হবে, কতক্ষণ ধরে ক্লাস করাবো, টায়ার্ড লাগবে। সে নয়, মেয়েটা উঠে পড়লো। বাজে মেয়ে, পচা মেয়ে। ও জেগে থাকবে, আমাকেও জেগে থাকতে হবে। কি গো, কি করতে চাইছো এখন? এত রাত্রিরে কি করতে চাইছো? কি গো, কি বলো, কি চাই তোমার, কি চাই বলো? আমি শুতে আসছি, সব কিছু একদম রেডি হয়ে মশারিটা খালি খাটাতে যাবো, বড় মশারিটা। আর উঠে পড়লো। কি ঘুম কি জানি বাবু। দেখছে দেখ না খেপিটা, খেপিটা দেখছে দেখ না, এই টলমলো খাচ্ছে। বসে পড়ো, কি করে দেখি এবার, আমিও বসে থাকি, কি করব।